Hi guys, welcome to my channel. বন্ধুরা, তোমরা যদি খুব ভ্যাকেন্ট ল্যান্ড খোঁজো, এই জমিটা নিতে পারো। শুধু জমিটার সাথে বাড়িটা ফ্রি হয়ে যাবে। জমিটা আছে পান্ডাপাড়া চেকপোস্টের ওদিকে, তিয়াত্তর মোড় থেকে চেকপোস্টের যে রাস্তাটা, সেই রাস্তাটার দিকে, মেন রোড থেকে চারশো মিটার হবে, চারশো থেকে পাঁচশো মিটার হবে। ক্ষেত্রে ক্ষেতের মাঝখানে আছে, দশ ফিটের রাস্তা দিয়ে, আশেপাশে ক্ষেত দেখতে পাচ্ছ। এই রাস্তাটা হচ্ছে এইটা, দশ ফিট একদম লম্বা লম্বি রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে। তো লোকটার খুবই টাকার প্রয়োজন, কারণ ওনার বউ স্ত্রীর টিউমার হচ্ছে, টিউমার অপারেশনের জন্য টাকার প্রয়োজন, তার জন্য লোকটা বিক্রি করে দেবে। দু কাঠা থেকে আড়াই কাঠার মতন জমি আছে সম্ভবত, দু কাঠা হতে ধরে চলো, নাহলে আড়াই কাঠা হবে আর কি। সাত লাখ টাকা দাম রাখছে, বাড়িটার সঙ্গে ইনক্লুড করা। তো বসলে পরে আরও হয়তো কিছু কম বেশ করে দেওয়া যাবে, যেহেতু আর্জেন্ট মানে টাকার দরকার আছে। আমি অ্যাড্রেসটা আবার বলছি, জলপাইগুড়ি তিয়াত্তর মোড় থেকে পান্ডাপাড়া চেকপোস্টের দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা সোজাসুজি চলে আসলে পরে ডান সাইডে একটা কালভার্ট পড়ে যায়, সেই কালভার্ট ধরে চারশো মিটার, মানে মেন রোড থেকে চারশো মিটারের মধ্যে আছে। বাড়িটা কাছের থেকে দেখো, দুটো রুম করা আছে, বাথরুমটা কমপ্লিট করা, লিন্টন অবধি গাঁথনি করে রাখছে, বাকি কাজ করতে হবে, মানে বেশি আর কাজ নেই, অল্প কিছু কাজ করলে পরে রেডিমেড একটা বাড়ি হয়ে যাবে। সাথে উপরে টিন হবে, ছাদ হবে না, কারণ আটের রড, পিলারটা আমি দেখছি আটের রডের আছে। এই হলো রাস্তাটা আছে দশ ফিটের, একদম মেন রোড, সোজাসুজি মেন রোড। এই হচ্ছে দুটো রুম, আশেপাশে বাড়িঘরও আছে, লম সিরিয়াল বাই সিরিয়াল বাড়িঘর আছে। এটা একদম লাস্ট লাস্টের দিকে আছে। এই গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপটা হচ্ছে টোটালটা রাস্তাটা, দশ ফিট হবে, কম করে দশ ফিট হবে। তো রাখছি, বাই। এই নাম্বারে যোগাযোগ করে নিও।